নতুন বেতন কাঠামোর দাবিতে রাস্তায় নামা শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষে ঢাকার সাভারে অন্তত ত্রিশ জন আহত হয়েছে। পরিস্থিতি সামাল দিতে কমপক্ষে পনেরোটি কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সাভারের উড়াইল, আশুলিয়া, কাঠগোড়া, জিরাবো, নরসিংহপুর সহ কয়েকটি এলাকায় বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত শ্রমিকরা অবরোধ করে রাখে। শ্রমিকরা রাস্তা অবরোধের চেষ্টা করলে সংঘর্ষ বাধে পুলিশের সাথে। আর এই সংঘর্ষের ঘটনায় অন্তত ত্রিশ জন আহত হয়েছেন বলে জানা গেছে। এ সময় পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কায় কিছু কারখানা বন্ধ করে দেওয়া হয়েছে। শিল্প থানার একের পরিচালক সামিনুর রহমান জানান, বুধবার পনেরোটি কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। শ্রমিকদের ইটপাটকেলে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে। সকাল থেকে সাভার, আশুলিয়ায় বিভিন্ন স্থানে শ্রমিকরা সড়ক অবরোধ করার চেষ্টা করে। এ সময় পুলিশ লাঠিচার্জের পাশাপাশি রাবার বুলেট ছুড়ে তাদেরকে ছত্রভঙ্গ করে। এরপর শ্রমিকরা চলে গেলে সেখানে অবস্থা স্বাভাবিক হয়। জলকামান ও পুলিশের সাজোয়াজান সেখানে মহড়া দিতে দেখা গেছে। এদিকে গাজীপুরের বিভিন্ন এলাকায় শ্রমিকরা সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছে। সেখানে চার প্লাটুন বিজিবি মোতায়েন করেছে জেলা প্রশাসক। এছাড়াও এদিন টঙ্গীতেও কিছুটা বিক্ষোভ দেখা গেছে শ্রমিকদের।